গাইস, ছোট ভাই সকালে চকে গেছিল, মানে বড়শিটা পুঁটি মাছ ধরতে। আপনাদের দেখাই পুঁটি মাছ দুটি ধরছে। বড় ভাই আইসে পুঁটি মাছ ধরছে বড়শি দিয়া, পুঁটি মাছ ধরছে। হ্যাঁ ধরছে বড়শি থন ধরে এখন ঘরে নিতেছি। এখানে অনেক পুঁটি মাছ আছে। এখানে এই যে পুঁটি মারা গেছে, মানে সকালে গেছিল, লড়তাছে, সব মারা গেছে। একটা টাকি মাছে বলা আছে, এই যে একটা টাকি মাছ, একটা টাকি মাছ আছে গাইস। মানে অনেক মাছ ধরছে। পুঁটি মাছ আছে না, এই যে অনেক পুঁটি মাছ, পুঁটি মাছগুলো দেখতে অনেক সুন্দর।
মুরগি একটু সাইডা দে।
ডেইলি আপনাদের আবার দেখাচ্ছি। মাছগুলা সব ডাল, মাছগুলা সব এখন ঢালবো। মাছ সবগুলা পুঁটি মাছ ঢালবে এখন।
ওটা দিয়ে তো তিন তিনটা ফুটি।
পুঁটিগুলো ঢালবো। সবগুলা মাছ ঢালা হয়ে গেছে। এখন এই যে মাছগুলা গাইস, গাইস আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতন ভালো থাকেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।